গতকালকে আমরা একটা সংবাদ প্রকাশ করেছিলাম যে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে সামনে রেখে ব্রিটেনে বিভিন্ন বনাঞ্চলে আগুন লাগার একটি সতর্কতা দেওয়া হয়েছিল। বিশেষ করে ইংল্যান্ড, তারপরে স্কটল্যান্ড, এইসব এলাকার নর্দার্ন আয়ারল্যান্ডের বেশ কিছু বনাঞ্চল, সেগুলোতে অগ্নিকাণ্ড হতে পারে বলে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছিল। এবং গতকালকে ডরসেটে এই যে গরম, সেই গরম থেকে যেই ঘাসের মধ্যে আগুনের সূত্রপাত হয়ে সাঁইত্রিশ একর বনাঞ্চল পুড়েছে ডরসেট এলাকায়। এবং যেটা বলা হচ্ছে যে এই বছর এই যে সামার আস্তে আস্তে যেই তাপমাত্রা আরও বাড়তে থাকবে, ব্রিটেনের এই যে বনাঞ্চলগুলোতে আগুন লাগার সম্ভাবনা আরও অনেক বেড়ে যাবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে উনিশ এবং বিশ জুলাই ব্রিটেনের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দিন ছিল, যেখানে প্রচণ্ড গরমে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল এবং সেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠার কারণে একই দিনে অন্তত রাজধানী লন্ডনেরই অন্তত দশটি বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেগুলো আসলে গাছ এবং বনাঞ্চল থেকে অগ্নিকাণ্ডের সূচনা হয়। এর পাশাপাশি ইংল্যান্ড এবং ব্রিটেনের বিভিন্ন অন্তত পঞ্চাশটি পঞ্চাশটিরও বেশি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার ব্রিগেড সেদিন এই দিনটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে ভয়াবহ দিন হিসাবে তারা উল্লেখ করে এবং তারা বলে যে এই ভয়াবহ যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেটা সামাল দিতে গিয়ে তাদের প্রচণ্ড বেগ পেতে হয়েছে। তাদের অনেক দমকল কর্মী তারা অসুস্থ, মানে আহত হয়ে পড়েছিল এবং অসুস্থ হয়ে পড়েছিলেন অনেকেই সেই ঘটনায়। সুতরাং এই বছর সামারেও একই ধরনের সমস্যা হতে পারে, একই ধরনের জরুরি অবস্থা তৈরি হতে পারে। সেই কারণে আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে বনাঞ্চলের আশেপাশে যেসব বাড়িঘর রয়েছে তারা যাতে কিছুটা সতর্কতামূলক ব্যবস্থা নেয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল তার মধ্যে সবচেয়ে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল রেইনহাম এলাকায়। সেখানে অন্তত ষাটটি বাড়িঘর পুড়ে গিয়েছিল, ঠিক তাদের পিছনের বনাঞ্চল থেকে আগুন লেগে। একটি আবাসিক এলাকার একটি পুরো আবাসিক এলাকার অন্তত ষাটটি বাড়িঘর পুড়ে যায়। ইলফুডের বেশ কিছু বাড়িঘরে আগুন লাগে এবং যে রেইনহামে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল সেখানে বেশ কয়েকটি ঘোড়ার আস্তাবলও পুড়ে গিয়েছিল। তবে কোনো মানুষের প্রাণহানি ঘটেনি এই অগ্নিকাণ্ডে। তবে এটা এখন পর্যন্ত ওই এলাকা কিন্তু এখনও সেই ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি। সুতরাং এবছর অগ্নিকাণ্ডকে সামনে রেখে আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে, সেই হিসাবে মানুষজনকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। আসম মাসুম, Runner T V, London.